বৌমা ছেলে তো বাড়ি নেই, একটু দাও না।
তোমার সাহস তো কম না।
ভীষণ ইচ্ছে করছে।
তোমার ছেলে জানতে পারলে একদম খেয়ে ফেলবে।
ছেলে জানতেই পারবে না, একটু দাও না।
যত না সুগার বাড়ছে তত দাও না দাও না, মিষ্টি দাও না। এই নাও গেল।
আচ্ছা ভাইজান, আপনি কখনো পাবলিক টয়লেট ব্যবহার করছেন?
জি ভাবি, অনেকবার গেছি।
পাবলিক টয়লেটে নাকি আজে বাজে কথা লেখা থাকে, আপনার চোখে কি কিছু পড়ছে?
হ্যাঁ, লেখা ছিল মানুষ চাঁদে চলে গেছে, তুই এখানে বসে কি করছিস?
আপনি নিশ্চয়ই সেটা মুছে ফেলছেন।
জি না, আমি নিচে লিখে দিছি চাঁদে তো পানি নাই, তাই নিচে ধুইতে আইছি।
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে নয় মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
কি ব্যাপার ছোট গিন্নি, এত আদর করে ডাকছো কেন? কাহিনী কি? তোমার বোন যদি জানে বাংলা সিনেমার মতো ন্যাংটা করে পিটাবে।